বন্ধুরা, আজকে এই শর্ট ভিডিওর মাধ্যমে আমি যেটা তোমাদেরকে আপডেট দিতে চাই সেটা হচ্ছে WBMSC-র তো ফর্ম বেরিয়ে গেছে এবং কবে থেকে শুরু হচ্ছে ফর্ম ফিল আপ, তার লাস্ট ডেট, কীভাবে কী করতে হবে ডিটেলসের সঙ্গে আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছি। আজকে এই ভিডিও বানানোর মানে হচ্ছে এই যে WBMSC-র যে এক্সামটা 2025-এ যেটা রিলেটেড বেরোলো 4 দিন আগে, এই এক্সামের জন্য আমরা কীভাবে প্রিপারেশান নেব, কীভাবে পড়াশুনো করব সেগুলো সম্পর্কে কিছুটা বলবো এবং আমি যে ভিডিওগুলো দেবো কীভাবে আপলোড করব, কোথায় আপলোড করব, তোমরা কীভাবে পাবে। সর্বপ্রথম বলি আমি, আমার চ্যানেলের নাম হচ্ছে Civil Engineering Classic YouTube channel, যেটা আমার নাম হচ্ছে বিশ্বনাথ, আমি সেটাকে হ্যান্ডেল করি এবং প্রপারই কিন্তু কারোর সঙ্গে শেয়ার না, আমি যতটা জানি সেইটার হিসেবেই আমি যতটুকু পারি তোমাদেরকে কিন্তু আমি হেল্প করার চেষ্টা করি ভিডিওর আকারে, ঠিক আছে। ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো নিয়ে সেগুলো ডোমেন ওয়াইজ, মানে একটা প্রশ্নর সারাউন্ডিংয়ে যত রকমের প্রশ্ন হয় সব রকমের জিনিস কিন্তু ডেটাগুলো দিয়ে কিন্তু আমি বানাই। একটু হয়তো আমার সময় লাগে ভিডিওগুলো, কিন্তু আমার ভিডিওতে আমি যেসব ভাষাগুলো বলি না, যেসব ওয়ার্ডগুলো বলি, যেসব টার্মগুলো বলি, যেসব কথাগুলো বলি, ওই কথাগুলো কেউ যদি মন দিয়ে যদি শোনে একবারেই কিন্তু ওই প্রশ্ন কিন্তু ওর মনে থেকে যাবে। কেন দেখো, হাজার হাজার প্রশ্ন পড়ে কিন্তু হাজার হাজার প্রশ্ন মনে রাখা পসিবল হয় না। আমি যদি প্রিভিয়াস ইয়ারের কথা যদি বলি, PSC জেইর প্রিভিয়াস ইয়ারের কোশ্চান, KMC sub assistant ইঞ্জিনিয়ারের যেসব প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন যদি আমরা পড়ি, হিউজ কয়েক হাজার প্রশ্ন দাঁড়াবে, ঠিক আছে। এবং এই তারপরে গুপ্তা গুপ্তা, খর্মি গুপ্তা, ঠিক আছে, আর আগর, তো এত ধরনের MCQ কিন্তু মুখস্থ করা যাবে না। আর মুখস্থ করলে কিন্তু এখনকার যুগে ভাই চাকরি পাওয়া যাবে না। তাই আমাদেরকে কী করতে হবে না, সারাউন্ডিং ধরতে হবে, যে একটা প্রশ্ন, সেই প্রশ্ন চারপাশ থেকে কী কী প্রশ্ন হতে পারে সেগুলো জানতে হবে এবং পরীক্ষায় আসতে পারে যে সারাউন্ডিংয়ের মধ্যে যেসব ডেটাগুলো, সেই ডেটাগুলো কিন্তু প্রশ্নের সঙ্গে সঙ্গে আমাদেরকে জানতে হবে এবং ডেটাগুলো কীভাবে আমরা মনে রাখবো তার কিছু কায়দা কৌশল রয়েছে, সেগুলো আমাদের জানতে হবে। সেইভাবেই কিন্তু আমি ভিডিওগুলো বানাই এবং তোমরা যথেষ্ট আমাকে হেল্পও করো, সাপোর্টও করো। তাই আমিও উদ্যোগ নিয়ে আবার কিন্তু এমএসসির জন্য ভিডিও বানানো শুরু করেছি। মাঝখানে কিছুদিন আমি অফ ছিলাম নিজের পার্সোনাল অফিসের কাজের জন্য। তোমাদেরকে আমি শর্ট ভিডিওর মাধ্যমে বলেছিলাম কতটা প্রেশারে আমি থাকি, ঠিক আছে। যেহেতু সামনে পরীক্ষা রয়েছে, আজকে আমি WBMSC 2025 বলে একটা প্লেলিস্ট কিন্তু ক্রিয়েট করেছি, তোমরা দেখতে পাবে, পাবলিক করাও রয়েছে অলরেডি। সেটার মধ্যে কিন্তু একটা ভিডিও পোস্টও করেছি আজকে আমি, কিছুটা 3-4টে প্রশ্ন দিয়ে 10 থেকে 12 মিনিটের ভিডিও। তো আমি কন্টিনিউ দিতে থাকবো যতক্ষণ না এক্সাম কভার হচ্ছে। এবং আশা করি তোমরা এগুলো যদি দেখো তাহলে কিন্তু পরীক্ষা হলেই কিন্তু তোমরা অনুভূতি পাবে যে কতটা হেল্পফুল তোমরা পেয়েছো। তো তোমরা সাপোর্ট করতে থাকো এবং ভিডিওগুলো কীরকম লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। তো এই ছিল আজকের মানে তোমাদের সঙ্গে।